এই যে যে যাইবার হে তো গেছে গে, তুমি এত ভাবো কে?
তুই কষ্ট সবর তো আয় না।
সবুর আহে না, সবুর আনন্দ নাকবো, তার নিকে দান খরচ কর, নামাজ পড়ে আল্লাহ ঠানা তুড়িয়া দোয়া চাও, হে জানি জান্নাতবাসী হয়।
এই তুই ক, তুই ক।
তুমি কও, তুমি কি কও?
এই দেহাটা কবি অসুবিধা কনে, আর না চাইলে কি দিব?
হ আমি কইতাছি।
ওই বুঝি আপনারা কি কইবার চান? নাকি আমি দান খরচের কথা কইলাম দেখে আপনারা ভাই বোনে মিলিয়ে আম্মার নামে দান খরচ করবান? তাহলে তো ভালো হইব, তোমরা ভাই বোনে মিলিয়ে যদি দান খরচ করো।
ভাবি আমরা দান খরচ করুম কে? দান খরচ করবেন কে? বাপ মায়ে মেলা কিছু হয়ে গেছে, ভাই দান খরচ করবো, আমরা করবার যাম কে?
তাহলে আপনারা দুইজনে যে কইতাছেন তুই ক তুই ক, তাহলে কি কইবেন কোন?
কই বেরতেছি তো এডাই, মা তখন মরে গেছে গা, মার যেডি গয়না গাটি আছে আঙ্গ দুই বোনের বাক করে দাও।
এই যে তোমার বইনে কথা শুনছ, আম্মা মইরা হারাই হারলো না, মিসকিনি খাওয়াইলাম না বতুরি, আম্মার গয়না এহানি ভাগ করে নিবার চাইতাছে।
এই আর ওরা গয়নাগাটি কিসে পাইবো? মা মরার আগে কয়ে গেছে যে আমি অসুখ বিসুখে পড়লে আমার যে টানা খিচা করবো হেতি গয়নাগাটি পাইবো। এই দেখ পিঙ্কি, তোকে চোখের সামনেই মা তিনটা মাস বিছনায় পড়ে রইলো, যত টানা খিচে সব তোর ভাবি করছে। তাহলে এখন তুই তুই বাবেক এই গহনাগাটি মার হিসাবে তুই পাস না পাস না?
ভাই ভাবি যেমনি মারে টানছে হেমনে কষ্টও দিছে, টাইম মতন খাইবার দেয় নাই, আগবো দেখে বিছনায় মুতের বিছনায় হুয়াই থইছে, গাও গোসল ঠিক মতন ধোয়াই দেয় নাই মারে।
আর তোমরা ভাবছো আমরা কিছু জানি না? আমরা সবই জানি, পাড়া পড়শি মানুষে সবই আমার কাছে কইছে, খালি কই নাই কে মা বাইসা রইছে, যদি কই আরো কষ্ট দিবে সেজন্য কই নাই কে। এখন মা মরে গেছে গা, এখন তোমার সবই কমু।
ও আমি ওহন বুঝছি, মানুষে কইছে না যে বাইরে দেয় হে চোর হয়। আজকে আমি টানছি দেখে আমার দুর্নাম হয়ে গেছে গা। আমার যদি আমি না টানতাম তাহলে তার আমার দুর্নাম হইতো না। আমি টানছি না না টানছি, ওই যে উপর আল্লাহ আছে হেতি তো দেখছে।
এত আবেগ করে নেবো না, ওরা গয়না নিয়ে গেছে, ও গয়না দিয়ে দে, তাই কোনো ঝামেলা নাই। এই মার যত গয়না আছে সব গডরেজের ভিতরে আছে, তোরা দুই বইনে সুন্দর করে বাক করে নিয়ে গে।
मजा आया।
আর এই তুই মন খারাপ করিস না, তোর গয়না কাটি কি লাগে আমি সব বানিয়ে দিব, এই গয়নার প্রতি লোভ করার দরকার নাই।
ওই গয়না তো নিয়ে গেতাছি, ভাবি যদি মার উপরে দাবি রাখে মার আত্মায় কষ্ট পাইব না।
তাহলে বুঝে এক কাম করো, গয়নারি ভাবিরে দিয়ে থুয়ে যায়।
হ দিয়া যায়, এই সামান্য গয়নার তলায় মার আত্মায় কি কষ্ট দিয়ে হেরি আমরা বললাম মার মেয়া।
হ ও
ভাবি
আবার কি কন?
ভাবি আপনার আর কি কই, মারে অল্প অল্প টানছেন, এই গয়না আমরা আর নিম না, এই গয়না আপনার হক, আপনি নেন।
তাহলে ওহন ওরা না গয়না আমার দিয়ে দিল, কি করুম?
ওরা যদি খুশি মনে দিয়ে থাকে তাহলে ঠিক আছে, তাহলে নিয়ে আর।
তোমরা কি খুশি মনে আছো?
হ আমরা খুশি মনে দিছি। আর প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ।